আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনাদের একটি সুসংবাদ দেওয়ার জন্য আমি উপস্থিত হয়েছি। আর আরও একটি সুসংবাদ, সেটা হলো আমাদের মাঝে কিন্তু মেরাজ আফ্রিদি, সেই ভাইরাল কন্টেন্ট ক্রিয়েটার ইউটিউবার আমাদের মাঝে উপস্থিত রয়েছেন। আর আমরা এখন রয়েছি সিরাজগঞ্জের শাহজাদপুর পৌর সদরের হাজি টেলিকম অ্যান্ড বিকাশ পয়েন্টের উদ্বোধনী অনুষ্ঠানে। মেরাজ কিন্তু আজকে উপস্থিত হয়েছে এই শপটি উদ্বোধন করার জন্য। আর এই শপের বৈশিষ্ট্যগুলো আমরা মেরাজের কাছে শুনবো, আর সেই সাথে আমাদের প্রিয় ভাই, আমাদের সুরুজ ভাইয়ের কাছেও শুনবো এই শপটির বৈশিষ্ট্য। আর আপনারা কিন্তু মোবাইল প্রয়োজন হলেই এই হাজি টেলিকম অ্যান্ড বিকাশ পয়েন্টে চলে আসবেন। তো আমি শুরুতেই মেরাজের সাথে কথা বলবো। মেরাজ, তুমি কিছু বলো, কি উপলক্ষে আজকে এখানে এসেছো?
প্রথমত কথা হচ্ছে যে আমি মানে সিরাজগঞ্জের শাহজাদপুরেই ফার্স্ট, মানে 2012 সালের পরে প্রথম আসলাম আমার।
হ্যাঁ, হ্যাঁ,
তো অনেক ভালো লাগছে, বিশেষ করে শাহজাদপুরের মানুষগুলো অনেক ভালো এবং এখানকার মানুষ খুবই নম্র এবং খুবই সাবলীলভাবে কথা বলে এবং খুবই অতিথি পরায়ণ। মানে মানুষের কিভাবে যে আতিথেয়তা করতে হয় শাহজাদপুরের মানুষ খুব ভালো জানে। মানে বিশেষ করে মানুষগুলো মনে হয় যে কত চেনা, কত আপন, মানে মনে হচ্ছে এদের সাথে আমার আগে থেকে কোনো একটা পরিচয় ছিল বা মানে আগে থেকে তাদের সাথে আমার একটা পরিচয় আছে। তো সব থেকে বড় কথা হচ্ছে যে আজকে আমি আসছি হচ্ছে আমাদের হাজি টেলিকম, যেটা হচ্ছে শাহজাদপুর হচ্ছে আপনার সরকারি কলেজ গেটের দক্ষিণে একদম। তো এখানে আসার মূল কারণ হচ্ছে এখানে আজকে ওনার হচ্ছে 3 নম্বর শপ আজকে এখানে ওপেনিং হলো হাজি টেলিকম। তো এখানে মূলত আসা আমার আঙ্কেলের মাধ্যমে। তো বিশেষ করে ভাইয়া ইনভাইট করছে, খুব ভালো লাগছে যে তার এই যে ভালোবাসাটা আজকে এত দূর আসছি আমি। আর বিশেষ করে এত মানুষের ভালোবাসা, সবাই আসতেছে, দেখতেছে। এবং সবাইকে একটা কথা বলবো যে হাজি টেলিকম মূলত হচ্ছে আপনার যে ফোনগুলো দিয়ে থাকে একদম বিশ্বস্ততা আপনি নিতে পারবেন। তাদের ফোনের যে ইয়াগুলা মেইন প্রবলেম, মেইন ইয়াটা বলি, আকর্ষণটা বলি, সেটা হচ্ছে যে এই ফোন একটা আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন কিনেন সাথে কিন্তু একটা বাটন ফোন ফ্রি।
আচ্ছা আচ্ছা,
এই জিনিসটা আমার কাছে খুব অবাক লাগছে, এটা কোথাও কিন্তু দেয় না সহজে।
না না না, আসলে
বাট তারা হচ্ছে একটা অ্যান্ড্রয়েড ফোন কিনলেই একটা বাটন ফোন একদম ফ্রিতে দিয়ে দিবে। তো এই যে এটা আমার কাছে খুব ভালো লাগছে, এই ইউনিক একটা প্রমোশন ওনাদের হচ্ছে।
আচ্ছা
তো ওনাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো, ইনশাল্লাহ ফিউচারে আর ভালো কিছু করবে। তো এটাই।
আচ্ছা, তোমার কাছে আমি সাংবাদিক হিসাবে একটু কথা বলি। সেটা হলো, তোমার তো শারীরিক প্রতিবন্ধকতা আছে, তো আমাদের সমাজে, আমাদের দেশে অনেক শারীরিক প্রতিবন্ধীরা আছে, তো তুমি কি তাদের উদ্দেশ্যে কয়েকটা কথা বলবে?
তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনার খারাপ সময়টা থাকবেই, কিন্তু এই খারাপ সময়টাকে উপেক্ষা করে সামনের দিকে এগিয়ে যেতে হবে। মানুষ কথা বলবে, আসলে আমরা মানুষ, আমাদের মুখে যা আসে আমরা বলতেই পারি স্বাভাবিক, কিন্তু কারোর কথায় মানে আপনি ইয়ে হয়ে যে আমি এটা পারবো না ওটা পারবো না, মানুষের একটা জিনিস কি যে ইস আমার যদি এটা থাকতো, আমার যদি এটা থাকতো, কিন্তু এটা চিন্তা না করে আপনার যা আছে ততটুকু দিয়ে আপনি কাজ করেন, ভালো কিছু করতে পারবেন। বা আমার মতো যারা আছেন যাদের দুটা হাত নেই বা যাদের দুটা পা নেই বা চোখ নেই, তারাও কিন্তু অনেক কিছু করতেছে। মানুষ চাইলে আসলে অনেক কিছু সম্ভব।
চেষ্টা করলে অনেক কিছু হয়। আর একটু আবেগের কথা বলি একটু, তো আমরা তো সবাই কম বেশি তোমার ফলোয়ার বা সামনে চলে আসে, তুমি পরিচিত, তো আমরা তোমার স্ত্রী সন্তান সম্পর্কেও অবহিত। তো তোমার এই প্রতিবন্ধকতা আর তোমার সন্তান, কখনো কি আফসোস হয় না বুকে জড়িয়ে ধরতে হাত দিয়ে?
এটা তো আসলে বলার মতো না, তারপরও এটা তো আফসোস হয়, কিন্তু আবার চিন্তা করি যে অনেকে তো আমার মতো আছে যারা দুইটা হাত নাই বা দুইটা পা নাই, অনেকে আছে দুইটা হাত দুইটা পা কিছুই নেই, তারা কি করতেছে? আমি তো আমার সন্তান নিয়ে স্ত্রী নিয়ে অনেক সুখে আছি। হয়তো আল্লাহ পাক ওইটুকু দেয় নাই, কিন্তু আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক অনেক ভালো রাখছে।
আচ্ছা, আরো একটা প্রশ্ন করি।
অবশ্যই।
গভীর রাতে যখন সন্তান কান্না করে ওঠে তখন তো তোমার স্ত্রী সম্ভবত তাকে সামলায়, তো তখন কি নিজের কাছে নিজে খারাপ লাগে না?
না, আসলে আমিও সামলাই, আমি কোলে করি কিভাবে আপনার বসে ওকে আমি নেই, ওর আম্মু নেয়, বা আমি একটু ওর আম্মু বলে আমি একটু ওয়াশরুমে যাচ্ছি, তুমি একটু বাবুকে দুধ খাওয়া, ফিডার দিয়ে আমি পা দিয়ে দুধ খাওয়াচ্ছি, অনেক কিছু করতে পারি। আসলে হয়তো এভাবে ভিডিওতে দেখাই না, কিন্তু আলহামদুলিল্লাহ 90% কাজ আমি করতে পারি আমার বেবিদের জন্য।
আচ্ছা, আমরা তো জানি তুমি কন্টেন্ট ক্রিয়েটার, সেই সাথে আমরা এও জানি যে তুমি একজন সফল ব্যবসায়ী। তো আসলে কন্টেন্ট ক্রিয়েশন এবং ব্যবসার মধ্যে দুটো একসাথে করলে কি সমস্যা হয় না?
সমস্যা একটু হয়, এদিক করলে ওদিক হয় না, ওদিক করলে এদিক হয় না, একটু আর কি কষ্ট হয়ে যায়, তারপর আলহামদুলিল্লাহ।
আর আমরা একটা গোপন প্রশ্ন করি, সেটা হলো হয়তোবা আমরা অনেকেই জানি না যে তোমার মাসে ইনকাম কত?
মাসিক ইনকাম ওইভাবে আসলে বলা যায় না, এক এক মাসে এক এক রকম হয়ে থাকে।
তারপরে
যেমন আমি 6 মাস কোনো ইনকামই করি না, ফেসবুকে আমার মনিটাইজেশন 6 মান্থের জন্য সাসপেন্ড করে দিছিল। আমার সেলুনে যেটা ইনকাম হয় ওটা দিয়ে আমি চলছি। তো এটা বলা যায় না, আপনি নিজেও জানেন যে ফেসবুকের ইনকাম আসলে কেমন এখন বর্তমানে।
<laughs> না, অবশ্যই। তো এখন তোমার অ্যাভারেজ কত থাকে?
থাকে লাখ খানেক থাকে।
আলহামদুলিল্লাহ। আর আরো একটি তথ্য আমরা জানি যে তুমি বিভিন্ন সময় সামুদ্রিক মাছ তুমি কুরিয়ারের মাধ্যমে তুমি আসলে বাসায় নিয়ে আসো। তো আসলে তোমার কোন ধরনের মাছ বা কোন ধরনের খাবার পছন্দ?
আমার হচ্ছে মাছ, ইলিশ মাছটা সব থেকে বেশি পছন্দ, মানে সব থেকে বেশি পছন্দ হচ্ছে ইলিশ মাছ। ইলিশ মাছটা বেশি অর্ডার করি, পাশাপাশি আপনার বাইম মাছ, তারপর কিছু ওই ধরনের সামুদ্রিক মাছ আছে, এগুলা কোরাল মাছ, এগুলো অর্ডার করে খাওয়া হয়।
অসংখ্য ধন্যবাদ। আসলে অনেক প্রশ্ন করা হয়ে গেছে আমাদের সবার প্রিয় আফ্রিদিকে। তো প্রিয় দর্শক, প্রিয় দেশবাসী, আমার আফ্রিদি ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, সেই সাথে আফ্রিদির সন্তান এবং স্ত্রী পরিবারের সবার জন্যই দোয়া করবেন, সে যেন সুখীভাবে সুস্থভাবে জীবন ধারণ করতে পারে, সারা জীবন কাটাতে পারে এবং এভাবেই যেন মানুষের ভালোবাসা পায়। তো এখন আমি এই পর্যায়ে কথা বলবো আমাদের এই শাহজাদপুরের, আমরা এই পর্যায়ে কথা বলবো এই হাজি টেলিকমের যে ওনার, সেই আমাদের প্রিয় সবার প্রিয় সুরুজ ভাইয়ের সাথে কথা বলবো। আরও একটি তথ্য আপনাদের জানিয়ে রাখি, এই হাজি টেলিকম কিন্তু 20 বছর যাবৎ শাহজাদপুর বা আশপাশের উপজেলাতে মানুষজনের মাঝে মোবাইল সার্ভিস দিয়ে আসতেছে এবং বিশ্বস্ততার সাথে। তো সুরুজ ভাই, আজকের প্রোগ্রাম সম্পর্কে আপনি বিস্তারিত একটু তুলে ধরুন।
আমাদের হাজি টেলিকমের অ্যান্ড বিকাশ পয়েন্টের দ্বিতীয় শোরুম উদ্বোধন উপলক্ষে আমরা এ মাসব্যাপী অফার রেখেছি। আমাদের যদি এই মাসব্যাপী যদি কেউ একটা অ্যান্ড্রয়েড সেট কেনে, তাদের জন্য আমরা আরেকটি সেট ফ্রি গিফট দেবো এবং আরও চারটি পুরস্কার তাদের জন্য আছে, 5টি পুরস্কার থাকবে এই মাসব্যাপী।
এদিকে তাকাও।
এবং আমি একটা কথা বলতে চাই, এই মোবাইলের জন্য উত্তরবঙ্গে তথা এই সিরাজগঞ্জ ডিস্ট্রিক্টের মধ্যে প্রথম আমি কিস্তিতে ফোন চালু করেছি। কোনো গরিব মানুষ যদি মনে করে যে আমি 2000, 2500, 3000 টাকা জমা দিয়ে কিস্তিতে ফোন নেব, আমার কাছে 6 মাস 9 মাস ব্যাপী কিস্তিতে মোবাইল ফোন নিতে পারবে, সব ব্র্যান্ড, এবং সহজ কিস্তিতে নিতে পারবে। আমি চালু করেছি উত্তরবঙ্গের মধ্যে প্রথম আমি চালু করেছি এটা, ঠিক আছে। সব ব্র্যান্ড নিতে পারবে আমার কাছ থেকে, 9 মাস মেয়াদি কিস্তিতে নিতে পারবে।
আজকের অফার সম্পর্কে আমরা একটু জানলাম, তো এই অফারটা যদি একটু বলতেন,
আমাদের অফারটা হলো আজকে যদি কেউ একটা সেট কেনে তাহলে আরেকটা সেট ফ্রি পাবে এবং আরো 4-4টা পুরস্কার পাবে। চাবির রিং থাকবে, মোবাইলের স্ট্যান্ড থাকবে, গ্লাস প্রোটেক্টর থাকবে, হেডফোন থাকবে। এ পুরো মাস ব্যাপী আমি অফারটা চালু রাখবো।
আপনার শপটার অ্যাড্রেসটা একটু সবাইকে বলে দেন।
আমার শপের দ্বিতীয় শোরুমের অ্যাড্রেস শাহজাদপুর সরকারি কলেজ রোড, মনিরামপুর বাজার, সিরাজগঞ্জ।
অসংখ্য ধন্যবাদ প্রিয় দর্শক। এই লোকেশনটি কিন্তু সবারই পরিচিত এবং শাহজাদপুরের কমন একটি লোকেশন, আর সবাই চলে আসবেন হাজী টেলিকম অ্যান্ড বিকাশ পয়েন্টে। আর আমাদের কেক কিন্তু চলে এসেছে, কেক চলে এসেছে, 20 পাউন্ডের কেক।
সরা দাও,
এই ওই পাশ দিয়ে ভিতরে ঢোকো, ভেতরে ঢোকো, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, ওই পাশ দিয়ে, এই পাশে এসো, এই পাশে এসো, আসো আসো, যাও ভিতরে যাও, যাও তুমি ভেতরে যাও, আপনাদের সাথে দাঁড়াও। ভাই ভাই আপনার ভাবি দেখ।
বুঝাই তো পাই না।
সবাই একটু জোরে করতালি প্লিজ। এই দিনটা মনে থাকবে অনেকদিন শাহজাদপুরবাসীর, কারণ শাহজাদপুরে কেন, বাংলাদেশের কোথাও এই সুযোগটা নেই। একটি কিনলে একটি ফ্রি, এরকম সুযোগ নেই। অথবা তাকিয়ে আছে কখন এই কেকটা আমি খাবো। ওখানে আমাদের সেলিম ভাই উল্লাপাড়া থেকে ছুটে এসেছেন, আমাদের ভগ্নিপতি, তিনি অত দূরে কেন, কাছে চলে আসেন।
মিরাজ ভাই, আমি আপনার একটা ভিডিওতে দেখেছিলাম যে ভাবিকে প্রতিশ্রুতি দিচ্ছেন যে আর কোনোদিন কোনো মেয়ের সাথে ভিডিও বানাবো না। এটা কি দিছিলেন নাকি? তাহলে আজ আমি আপনাকে যদি কেক খাওয়া দেই, ভাবি কি রাগ করবে? তাহলে খাওয়া দিতে পারি ভাইয়া। আচ্ছা, এখন বিশ্বাস করবেন যে আপনার ভিডিওগুলো আমি দেখি।
বরকত দান করিয়া দিন।